ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে subscribe করে দিবেন।
আপনাদের ভালোবাসা ফেলে এমন ভিডিও আরও উপহার দিব। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষকে দেখবেন, সবাই একটা করে subscribe করে দিবেন। আর যারা আমাকে ভালোবাসেন তারা একটি করে Like করে দেখিয়ে দিবেন। Love you all. তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ বাজে কমেন্ট করবেন না।
আমার বিয়ে তোমার সাথে হবে না, অন্য কারো সাথে হবে যাকে আমি কখনই দেখিনি। আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও সে আমাকে ছোবে, আমি চাইলেও কিছু করতে পারবো না, কারণ ওই শক্তি আমার থাকবে না। আমার অনেক ঘৃণা লাগবে, কারণ আমাকে যে অন্য কারো ছোঁয়ার কথা ছিল, যখন তাকিয়ে দেখব
এটা তো তুমি না অন্য কেউ, আমি কান্না করব, তখন সে ভাববে আমি সুখের কান্না করছি, কিন্তু সে তো বুঝবে না। এভাবে এক একটা রাত হবে আমার কাছে ধর্ষণের রাত, কিন্তু তখন আমার যে কিছুই করার থাকবে না, কারণ আমি যে একটা কাগজে স্বাক্ষর করে নিজের জীবন অন্যের হাতে তুলে দিয়েছি। জোর করে হলেও প্রতিদিন তার পরিবারের মন জোগাড় করে চলতে হবে আমাকে। কিন্তু আমি তো তোমার ফ্যামিলি নিয়ে স্বপ্ন দেখেছিলাম, তাদের মন জয়ের স্বপ্ন দেখেছিলাম, অথচ দেখো কিছুই হলো না। একসময় আমি এসবে অভ্যস্ত হয়ে যাব, তারপর হঠাৎ একদিন জানতে পারব আমি মা হতে চলেছি। এটা তো সব নারীর জীবনের সবচাইতে সুখের দিন, কিন্তু আসলেই কি আমি ওই দিন সুখী হব? সেদিন চিৎকার করে কাঁদতে ইচ্ছা হবে, কারণ বাচ্চাটা আমার ভালোবাসার চিহ্ন না। তাও ওকে দুনিয়ায় আনতে হবে, কারণ ওর তো আর কোনো দোষ নেই। ও ভূমিষ্ঠ হওয়ার পর ওর মুখের দিকে তাকিয়ে সব মেনে নিতে হবে। একসময় ওকে বড় করা, স্কুলে নিয়ে যাওয়া, ওকে মানুষের মতো মানুষ বানাতে গিয়ে কখন যে 50 পেরিয়ে চুল পাকতে শুরু হয়ে যাবে বুঝতেই পারব না। এর মাঝখানে কিছু সময় হয়তো তোমার সাথে কাটানো স্মৃতিগুলো অনেক মনে পড়বে, হয়তো লুকিয়ে লুকিয়ে কাঁদব সেদিন, তারপর দীর্ঘশ্বাস ফেলে আবারও সংসারে ব্যস্ত হয়ে যাব। এভাবেই সময় কেটে যাবে, তারপর হয়তো কোনো এক রাতে ঘুমের মধ্যেই চলে যাব পরকালে।
হয়তো তুমি আমার মৃত্যুর খবরটাও সেদিন জানবে না। হয়তো আমার কথা মনে করে তুমি অনেক কাঁদবে, কেঁদে চোখ ভিজাবে দিনের পর দিন, না হয় কাঁদবে না, কিন্তু আমার দেওয়া সেই কষ্টগুলো অব্যক্তই থেকে যাবে। হয়তো আর কখনো আমাদের কথা হবে না। তবুও শেষবারের মতো বলছি, ভালো থেকো, আর একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করে নিও। ইতে না পাওয়া ভালোবাসা।